আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলাম একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। আর আজকের ভয়েস কেমন হবে জানি না, কারণ লাস্ট 2 ডেজ ধরে ঠান্ডা লেগে আছে। রাতে ট্যুর দিছিলাম, সেই ঠান্ডাটা লেগে আছে। তো একটা ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা হলো যে আমাদের যে এখন শীতকাল পড়লো, তো এই শীতকালে যে বাইকের যত্ন, তো সেটা অনেকেই জানে না বা অনেকে নতুন বাইক কেনে, বা যেহেতু আমি একটু ইনফরমেটিভ ভিডিও বানাচ্ছি সবার জন্য আর সবাই জানতে চাচ্ছে আমার কাছে, তো দেখলাম যে এটাও আমাদের একটু জরুরি, কারণ শীতকালে বাইকের অনেক মেনটেন্যান্স আছে, তো সেগুলো নিয়ে একটু আর কি কথা বলতে আসলাম। তো প্রথম টপিক হলো আপনার যে বাইকের ইঞ্জিনের যে যত্নটা, মানে আপনি যখন প্রথম স্টার্ট দিবেন, স্টার্টের যে যত্নটা, সেটা শীতকাল এমনিতেও ঠান্ডা হয়ে থাকে ইঞ্জিন, প্লাস মোবিলগুলো নিচে চলে যায় বা ঠান্ডা হয়ে থাকে পুরো বাইক। তো ইঞ্জিন হিট না হলে কিন্তু আবার বাইক ঠিক মতো খেলে না। তো প্রথমে যেটা করবেন সেটা হলো যে প্রথম যে স্টার্টটা, কিক থাকলে কিকে স্টার্ট দিবেন, আর না থাকলে সেলফ। তবে স্টার্ট দিয়ে কিছুক্ষণ আর কি রেখে দিবেন ওয়ার্ম আপে, যে বাইকটা একটু স্টার্টে থাক, মানে ইঞ্জিনটা একটু হিট হোক বা মোবাইলটা একটু উপরে উঠুক, সেই হিসাবে আর কি আপনারা একটু রেখে দিবেন বাইকটা। আর যদি ধরেন যে কিক বা সেলফে প্রথমে স্টার্ট নিচ্ছে না, মানে যেহেতু শীতের দিন স্টার্ট নিবে না, সেহেতু যে আমাদের বাইকের চোখ থাকে, এই চোখ টান দিয়ে স্টার্ট দিবেন, তাহলে আর কি বাইকের ইঞ্জিনটা একটু ভালো থাকবে। যেহেতু শীতের দিন সেহেতু একটু মানে জমে থাকে ইঞ্জিন। তো প্রথমে একটু ধরেন 5 মিনিটের মতো আপনি বাইকটা স্টার্টে রেখে দিবেন, তারপর রান করবেন। তো এটা হলো প্রথম পয়েন্ট। যে আর যদি স্টার্টে ঝামেলা হয় সেটা তো বলেই দিলাম যে চোখ টান দিয়ে স্টার্ট দিবেন, কিছুক্ষণ স্টার্টে রাখবেন। আর একটা কথা হলো যে স্টার্টের পরে যে আমাদের থ্রোটলটা, এই যে থ্রোটলটা মানে প্রথম স্টার্টের পরে থ্রোটলটা টানবেন না, জাস্ট শুধু স্টার্ট দিয়ে রাখবেন। আর এই গেল প্রথম টপিক। তারপর দ্বিতীয়ত যদি আপনি আমাদের যে বাইকের হেডলাইট, তো এটা কিন্তু শীতের দিনে আমার ধরেন যে কুয়াশাতে ভিজে যায় হেডলাইটটা, তারপর আবার কুয়াশা শেষে যখন রাস্তা ধুলা করে পড়ে সেটা কিন্তু হেডলাইটে আটকে থাকে। তো বাইকটা নিয়ে যেখানেই বের হন হেডলাইটটা মুছে পরিষ্কার করে তারপর বের হবেন। এই গেল দ্বিতীয় টপিক। এখন ধরেন যে আপনার আমাদের গাড়ির যে স্পার্ক প্লাগ, স্পার্ক প্লাগ কিন্তু শীতের দিনে ধরেন যে একটু ধুলাবালি বেশি থাকে, স্পার্ক প্লাগে ময়লা যায়। তো স্পার্ক প্লাগটা এমনিতেও আপনারা ট্রাই করবেন যে সব সময়ের জন্য যে 10,000 কিলো পর পর চেঞ্জ করে দেওয়া, এটা বেশি না চালানো। স্পার্ক প্লাগ বেশি চালালে তেলও বেশি খায় বা বাইকের শক্তিও বেশি লাগে। 10,000 পর পর এমনি চেঞ্জ করে দিবেন। আর শীতের দিনে যেহেতু ধুলাবালি একটু বেশি টানে, তো আপনি আর কি শীতের দিনে সেটা কিছুদিন পর পর একটু পরিষ্কার করবেন বা চেক দিবেন আর কি। এটা হলো মূল কথা, এটা যত্ন বলতে এটা শীতের দিনে একটু কিছুদিন পর পর একটু চেক দিবেন, চেক দিলে জিনিসটা ভালো থাকবে।
আর আমাদের যে চেন লুবের যে ব্যাপারটা, আমাদের পরের টপিকটা চেন লুব, মানে চেন ধরেন যে শীতের দিনে এমনিতেও আর কি চেন ধরেন কুয়াশাতে ভিজে থাকে, তারপর আবার যে হেডলাইটের যে কথাটা বললাম, তো মানে প্রথমে ভিজে থাকে, তারপর ধুলো লাগে আর কি, তো ময়লা হয়ে থাকে। তো সেই চেনটা আপনি আর কি লুপ করবেন কয়েকদিন পর পর, তাহলে চেনটা ভালো থাকবে। তারপর ধরেন যে আপনার টায়ার প্রেশারটা আর কি শীতের দিনে এটা কিন্তু টায়ার প্রেশারটা আর কি, টায়ার প্রেশারটা আপনার মূলত একটা রুটিন করে নেবেন, যে এটা কিন্তু একটা রুটিনের মধ্যে পড়ে, কয়েকদিন পর পর চেক দেওয়া, কারণ টায়ার প্রেশারের উপর আপনার ব্রেকিং হোক বা স্কিড করা হোক, স্লিপ কাটা হোক, এগুলো হয়ে থাকে। তো আর কি আপনার কয়েকদিন পর পর সেটা নিয়মিত চেক দিবেন, এটা রুটিনের মধ্যেই রাখবেন। তো সেটা রুটিনে রাখলে আপনার বাইকের জন্য, আপনার জন্য সেটা ভালো। আর যে আপনার ব্যাটারি, এই শীতকালে ধরেন যে ব্যাটারি আমাদের যখন বসে থাকে সারা রাত, তখন কিন্তু ব্যাটারি আর কি ব্যাটারি স্লিপ মোডে যায়। তো ব্যাটারি যখন স্টার্ট দিবেন, সেলফে হুট করে স্টার্ট দিলে আর কি হয় যে ব্যাটারি যে সেলগুলো থাকে সেলগুলো দুর্বল হয়ে যায়। তো আপনি কিক দেওয়ার চেষ্টা করবেন, কিক থাকলে একটা বেস্ট অপশন হয়, তাহলে সেলফে হাত দিতে হয় না। তো আর আরেকটা দিক হলো আপনার যে ব্যাটারি যখন শীতের দিন একটু ডাউন হয়, তো ব্যাটারি যদি দেখেন যে আপনার সেলফে বা হর্নে বা লাইটে প্রবলেম হচ্ছে ব্যাটারিতে, তাহলে ধরেন যে আপনি এই করবেন, ব্যাটারিটা চার্জ দিয়ে নেবেন বা চেঞ্জ করে নেবেন। তো এই ছোটোখাটো দিকগুলো যদি আপনি একটু মানে কেয়ার করেন বাইকের, মানে শীতের দিনে, তাহলে আপনার বাইক অবশ্যই একটু ভালো থাকবে। আর ইঞ্জিন অয়েল, যেটা ইঞ্জিন অয়েল নিয়মিতই চেঞ্জ করবেন, যেটা মিনারেল হলে 1000 সর্বোচ্চ, সেমি সিনথেটিক হলে 1500 প্লাস, তারপর ফুল সিনথেটিক হলে 2000 2500 প্লাস, এরকম আপনারা মেনটেন করে আর কি মোবিলটা চেঞ্জ করবেন। আর শীতকালে ধরেন যে মোবিলটা এমনি একটু জমে থাকে, বাইকটা একটু হিট হইতে হয়, হিট হওয়ার পরে আর কি বাইক ভালো মতো সার্ভিস দেয়, তো সেটাই করবেন, একটু ভালোভাবে কেয়ার করবেন বাইকের। যেহেতু শীতকাল সব কিছুরই একটা মেনটেন্যান্স আছে, তো শীতকালে আমরা যেরকম মোটা পোশাক নিয়ে নিজের শরীরকে সেভ করি, তো বাইকেরও এরকম কিছু মেনটেন্যান্স আছে যেগুলো এতক্ষণ বললাম, সেগুলো একটু খেয়াল রাখবেন যাতে এগুলো সমস্যা না হয়, বাইকের মেনটেন্যান্সটা করবেন। তাহলে বলা হলো আপনাদের ব্যাটারি নিয়ে, লাইট নিয়ে, তারপর ইঞ্জিনের যত্ন নিয়ে, স্টার্টিং নিয়ে।
টায়ার নিয়ে, স্পার্ক প্লাগ নিয়ে। তো এগুলো একটু ভালোভাবে মেনটেনেন্স করবেন, যেগুলো অনেকেই জানেন না। তারপরে নতুন বাইক কেনা হলে এগুলো আপনাদের না জানাটাই স্বাভাবিক। ধরেন আমরা অনেক আগে থেকে বাইক চালাই বা বাইক নিয়ে থাকি, এগুলো আমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আপনাদের সেই এক্সপিরিয়েন্সটা নাই। তো আপনাদের জন্যই সেই ভিডিওটা বানালাম যে শীতকালের যত্ন বাইকে কিভাবে নেবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন, বা অন্য কিছু জানার থাকলে সেটাও কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, বা পরবর্তী কি ভিডিও নিয়ে আপনারা জানতে চাচ্ছেন সেটাও আমাকে একটু জানাবেন। আর বাইকের যত্নের সাথে আর একটা জিনিস অ্যাড করে দিই আমি, সেটা হলো যে আমার যে জিক্সার মনোটন বাইকটা বা অন্যান্য বাইকে কি সমস্যা আমি সেটা জানি না, কিন্তু জিক্সার মনোটনে আর কি আমাকে অনেকে বলেছে যে এই বাইকটা নিউ নিচ্ছি, নিউ নেওয়ার 1 মাস 2 মাস পরে আমার টাঙ্কিতে জং আসতেছে, তো এটার করণীয় কি বা কি করলে এটা ভালো হয় বা নষ্ট হবে না, টেকবে। তো আমার মূল কথা হলো যে এটা ম্যানুফ্যাকচারিং আর কি কোনো ফল্ট থাকার জন্য আর কি এই জংটা আসে, কারণ নতুন বাইকে জং আসার কোনো কারণ নাই টাঙ্কিতে বিশেষ করে, কারণ টাঙ্কিটা থাকে ভিতরে। আর একে তো হয় যে আমরা বাইক ধুই বা বৃষ্টির দিনে বাইক বাইরে রাখলে পারে যে এই গ্যাপ দিয়ে যে পানিটা যায় ভিতরে, মানে ভেন্টিলেশন আছে ওখানে তো জং থাকেই, আমারও আছে, আর ভিতরে যেগুলো পড়ে হয়তো বা এরকম কোনো কারণে। আর এটা থেকে মুক্তির একটা উপায় দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু যদি কোম্পানি ফল্ট হয়ে থাকে সেটা আমাদের কিছু করার নাই, বা আপনারা একটা বাইক কিনবেন সেটা সম্পর্কে একটু জানাও ভালো। তো এটা থেকে প্রতিকার পর একটাই মানে লাইন আছে, সেটা হলো যে আপনার ধরেন যে মাসে আপনি একবার হলেও যখন ফুল ট্যাঙ্ক করলেন ফুয়েল, তো ফুল ট্যাঙ্ক করলে ওই ফুয়েলটা আপনি চালাবেন, এই ফুয়েলটা কিন্তু আপনার ধরেন যে একটু নড়াচড়া করে, নড়াচড়া করলে যখন আপনার ট্যাঙ্কিতে এটা ভিজে থাকবে তখন কিন্তু আপনার জংটা আসবে না। বা অনেকের হয় কি যে অনেকে আছে ধরেন যে স্টুডেন্ট অবস্থায় বাইক কিনে, স্টুডেন্ট অবস্থায় তো আমাদের কারো কাছে কোনো সময় টাকা থাকতো না তেমন বেশি একটা, তো স্টুডেন্ট অবস্থায় অনেকে 50 টাকা বা 100 টাকা তেল তোলে বা 1 লিটার 2 লিটার তোলে, যেটা কিন্তু আমাদের ট্যাঙ্কির উপর পর্যন্ত ছোঁয় না। তো অনেক কারণে অনেক সময় ধরেন যে পানি বাতাস এগুলোর জন্য ভিতরে যে যে কারণে জং আসার আসে। তো মাসে একবার হলেও আপনি ধরেন যে ফুল ট্যাঙ্ক করবেন, তো ফুল ট্যাঙ্ক করলে হয় কি যে ফুয়েলটা যখন নড়াচড়া করে তখন আর কি আপনার সেই জংটা আসার কোনো চান্স নাই, কারণ অকটেন যেখানে থাকবে, অকটেন যেখানে ভিজবে অকটেনের দ্বারা, সেখানে জং আসবে না বা কোনো ফুয়েলেই আসে না। তো এটা একটু চেষ্টা করবেন যাতে এটা মেনটেন্যান্স করা যায়।
আর বাইকের এই শীতকালীন যত্নগুলোর মধ্যে কিছু কিছু সময় ধরেন যে আপনি একটু বাইকটা সার্ভিস সেন্টারে দিয়ে সব কিছু চেক করে নেবেন। মেইন পেইন হয় আমাদের ধরেন যে আমাদের ওয়ারিংয়ের যে তারটা, ওয়ারিংয়ের তারটা অনেক সময় কিন্তু লিক হয় বা অনেক কারণে বাইক ধোয়ার পরে সেটা শর্ট হয় বা ফিউজ চলে যায়। তো এই দিকগুলো একটু কিছুদিন পর পর চেক করবেন। আর শীতকালে আপনার যে বেশি একটু ধুলাবালি, এয়ার ফিল্টারটা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এয়ার ফিল্টারটা 5000 কিলোমিটার এর মধ্যে আর কি আপনি চেঞ্জ করে দিবেন। এয়ার ফিল্টারটা পরিষ্কার রাখবেন। আর যেহেতু ধুলার সময়, এই ধুলার সময়গুলো আর কি বাইকের ব্রেক শু এগুলো একটু পরিষ্কার রাখবেন বা ডিস্কটা মুছে দিবেন বা ব্রেক শুতে একটু পানি দিবেন। এইভাবে আর কি একটু যত্নগুলো নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা আমার জন্য ভালো লাগে, বা কি ভিডিও বানাতে হবে বা কি ইনফরমেশন আপনারা চান পরবর্তী কোনো একটা ভিডিওতে, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।